إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال تعالى: فإذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. الحمد لله رب العالمين. যাবতীয় প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি, মহান স্রষ্টা, এই কুল কায়নাতের একচ্ছত্র নিয়ন্ত্রক ও পরিচালক, আরশ আজিমের মহান মালিক আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের শাহী দরবারে আমরা অবনত মস্তকে কেবল শুকর আদায় করি। সকলে এক উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, ভাষা, অঞ্চল নির্বিশেষে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল যাকে বিশ্ব মানবতার কল্যাণের দূত হিসেবে, সত্য, সুন্দর এবং ন্যায়ের পতাকাবাহী হিসেবে এই দুনিয়ার বুকে মহাগ্রন্থ আল কোরআন করিম সাথে নিয়ে প্রেরণ করেছিলেন। আসুন আমরা সেই প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, উচ্ছ্বাস এবং ভালোবাসা মিশিয়ে সালাম পেশ করি। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণ উপস্থিতি সমাজের সাথী বন্ধুগণ, আমরা সালাত বিষয়ে অনেক আলোচনা শুনেছি, কিন্তু সালাতের পূর্ব শর্ত হচ্ছে পাক পবিত্রতা অর্জন করা। পাক পবিত্রতা অর্জন ব্যতিরেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত কবুল করবেন না। হাদিসে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকবালুল্লাহু সালাতা আবদিন বিগাইরি তাহুর, পাক পবিত্রতা ছাড়া আল্লাহ তাআলা বান্দার সালাত কবুল করবেন না। অর্থাৎ সালাত আদায়ের জন্য আমাদেরকে অবশ্যই পাক পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল মহাগ্রন্থ আল কোরআন কারীমের মধ্যে বলেছেন, ফাইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। যখন তোমরা সালাতে দণ্ডায়মান হবে, অর্থাৎ সালাতে দাঁড়ানোর ইচ্ছা পোষণ করবে, তখনই তোমরা মুখমণ্ডল ধৌত করে নাও, তোমাদের দুই হাতকে ধৌত করে নাও কোনোই সহকারে, মাথা মাসে করো এবং পাগুলো ধৌত করো পায়ের গোড়ালি সহকারে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তিনি আমাদেরকে ওযুর মৌলিক কার্যাবলী সরাসরি কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছেন যে এটাই হচ্ছে ওযু। তোমরা যখনই নামাজ আদায় করতে যাবে তখনই তোমরা এভাবে ওযু করবে। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুর বিবরণ দিয়েছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে ওযু করতে হয় তিনি শিক্ষা দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আত-তাহুরু শাতরুল ঈমান, পাক পবিত্রতা হচ্ছে ঈমানের অর্ধেক। সাথে বন্ধুগণ, পাক পবিত্রতার গুরুত্ব ইসলামে অপরিসীম। এখানে ঈমানের অর্থ ওলামা কেরাম দুই ধরনের অর্থ করেছেন। একটা অর্থ হচ্ছে স্বয়ং ঈমান মানে বিশ্বাস, আমরা যে আল্লাহর প্রতি ঈমান আনি, রাসূলের প্রতি ঈমান আনি, সেই ঈমান উদ্দেশ্য। আরেকটি উদ্দেশ্য হলো ঈমান দ্বারা এখানে সালাত, অর্থাৎ আত-তাহুর শাতরুল ঈমান আর শাতরুস সালাহ, পাক পবিত্রতা হচ্ছে ঈমানের অর্ধেক তথা সালাতের অর্ধেক। তো যাই হোক, পাক পবিত্রতা সালাতের জন্য অপরিহার্য শর্ত। যদি কারো উপরে গোসল ফরজ হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে গোসল করতে হবে। যদি অজু না থাকে তাহলে অজু করতে হবে। যদি পানি ব্যবহার করা সম্ভব না হয়, পানি না থাকার কারণে কিংবা শারীরিক অসুস্থতার কারণে, তাহলে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথা কোরআনের মধ্যে বলেছেন, তোমরা যদি পানি না পাও তাহলে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নাও। শরীরে যদি ব্যান্ডেজ লাগানো থাকে বা পট্টি বাঁধা থাকে এবং সেই পট্টির ভিতরে বা ব্যান্ডেজের ভিতরে পানি পৌঁছানো কষ্টদায়ক হয় বা ক্ষতিকারক বলে বিবেচিত হয় বা ক্ষতি হবে বলে আশঙ্কা থাকে, তাহলে সেই ক্ষেত্রে ব্যান্ডেজের উপরে মাসে করে নিতে হবে। যদি পায়ে মোজা থাকে, কেউ যদি পাক পবিত্র অবস্থায় মোজা পরিধান করে, তাহলে অজু করার সময় সে পা না ধৌত করে পায়ের উপরে মোজার উপর দিয়ে সে মাসেহ করে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পাক পবিত্রতা অর্জন করার বিভিন্ন পদ্ধতি সুস্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। এই যে আমরা সালাতের আগে অজু করি, এটার মর্যাদা কি? পাক পবিত্রতা বলতে তো গোসলকেও শামিল করে, কিন্তু আমরা শুধু কথা বলতে চাই ওযু সম্পর্কে। প্রিয় বন্ধুগণ, এই ওযু হচ্ছে আমাদের গুনাহ মোচনের অন্যতম একটি কারণ। আমাদের জীবনে অসংখ্য পাপ রয়েছে, আমরা বিভিন্ন সময় পাপাচারে জড়িয়ে পড়ি। আমাদের চোখ দিয়ে আমরা গুনাহ করি, আমরা মুখ দিয়ে গুনাহ করি, হাত দ্বারা গুনাহ করি, পা দ্বারা গুনাহ করি। আমাদের গুনার কোনো সীমা সংখ্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহগুলোকে মোচনের ব্যবস্থা রেখেছেন। একটি হচ্ছে তওবা। আমরা যখন গুনাহ করে ফেলি, আমরা যদি লজ্জিত অন্তরে আল্লাহর কাছে তওবা করি এবং ওয়াদা ব্যক্ত করি যে আর কখনোই জেনে বুঝে পাপ কর্মে লিপ্ত হব না এবং সেই পাপটা ছেড়ে দেই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুনাহটা মোচন করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যানবা লাহ, যে ব্যক্তি গুনাহ করার পরে তওবা করে নেয় সে এমন নিষ্কলুষ পবিত্র হয়ে যায় যেন সে কখনোই গুনাহ করে নাই। তার মানে আমাদের উচিত যখনই আমরা কোনো গুনাহ করব, আমাদের দ্বারা পাপ ঘটে যাবে, তৎক্ষণাৎ লজ্জিত অন্তরে আমরা রব্বুল আলামিনের দরবারে তওবা করে নেব। তার মানে এই নয় যে আমরা পাপ করতেই থাকবো আর তওবা করতেই থাকবো, ইচ্ছাকৃতভাবে আমরা এমনটি করব না। পবিত্র তাড়না অথবা শয়তানের কুমন্ত্রণার কারণে অনেক সময় আমরা আল্লাহর কাছে ওয়াদা করার পরেও তার উপর স্থির থাকতে পারি না, ওয়াদা ধরে রাখতে পারি না, আমাদের দ্বারা পাপ হয়ে যায়, আমাদের পরস্খলন ঘটে যায়। যদি কারো এভাবে বারবার হতে থাকে তাহলে বুঝতে হবে তার তওবার মধ্যে সমস্যা আছে। কিন্তু তারপরেও তো আমাদের বিকল্প কোনো রাস্তা নাই আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ছাড়া, আমাদের দ্বিতীয় কোনো জায়গা নাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবার ছাড়া। অতএব সকল অবস্থাতে বারবার তওবা করার পরেও যদি আবারও পাপাচার আমাদের দ্বারা ঘটে যায়, আমরা আবারও গুনাহ করে ফেলি, ওই রব্বুল আলামিনের দরবারে আমাদেরকে ধরা দিতে হবে, তার কাছেই ক্ষমা চাইতে হবে। 100 বারও যদি এভাবে তওবা করার পরে, ওয়াদা করার পরে ওয়াদা ভঙ্গ করি, তারপর রব্বুল আলামিনের কাছেই যেতে হবে, বিকল্প কোনো রাস্তা আমাদের জন্য খোলা নাই। সাথে বন্ধুগণ, তাহলে গুনাহ মোচনের একটি মাধ্যম হচ্ছে আল্লাহর কাছে তওবা করা। আরেকটি মাধ্যম হচ্ছে বেশি বেশি নেকির কাজ করা, বেশি বেশি নেকির কাজ করা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নেকির কাজগুলো গুনাহের কাজগুলোকে মুছে দেয়। যখনই মানুষ কোনো গুনাহ করে ফেলে, এর পরক্ষণে যদি নেকির কাজ করে, তাহলে এই নেকির কাজগুলো দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনার কাজগুলোকে মুছে দেন। আমাদের হৃদয়ে পাপাচারের একটা স্পট পড়ে যায়, কিন্তু যখন আমরা সে তওবা করি অথবা নেকির কাজ করি তখন ওই স্পটটা ঢাকা পড়ে যায়, সেটা আর অবশিষ্ট থাকে না এবং সে এমনভাবে নিষ্কলুষ পবিত্র হয়ে যায় সে যেন আর কোনো গুনাহ করে নাই। সুবহানাল্লাহ। সাথী বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে ওয়াতবি'ইস সাইয়্যাতা তামহুহা, গুনার পরক্ষণে নেকির কাজ করো তাহলে তোমার সেই গুনাহটাকে মুছে ফেলা হবে। তো যাই হোক, আমরা জানতে পারলাম যে আমরা যখন নেকির কাজ করব, কোনো সৎ আমল করব, এই নেকি বা সৎ আমলের বিনিময়ে রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো মুছে দেবেন। তো সেই রকম গুরুত্বপূর্ণ একটি গুনাহ মোচনের মাধ্যম হচ্ছে ওযু করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিসে এই ওযুর ফজিলত বর্ণনা করেছেন। মুসলিম জাহানের তৃতীয় খলিফা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন ওযু করলেন সাহাবীদের সামনে। ওযু করার পরে তিনি বললেন যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে ওযু করতে দেখেছি, তো আমার মতো করে যে ব্যক্তি ওযু করবে তার পিছনের গুনাহগুলোকে মোচন করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, তাহলে আমি ওযু করব, যদি সেই ওযুটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হয়ে থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ওযু করেছেন সেভাবে যদি ওযুটা করতে পারি, তাহলে এই ওযুর বিনিময়ে রব্বুল আলামিন আমাদের পেছনের সমস্ত গুনাহ মোচন করে দেবেন। আল্লাহু আকবার। কত বড় সুযোগ আমাদের জন্য রব্বুল আলামিন রেখেছেন গুনাহ মোচনের জন্য। প্রিয় সাথী বন্ধুগণ, উসমান আফফান রাদিয়াল্লাহু তাআলা থেকে আরো বর্ণিত হয়েছে, তিনি বলেছেন যে মান তাওয়াদ্দাআ খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি হাত্তা তাখরুজা মিন তাহতি আযফারিহি, যে ব্যক্তি ওযু করবে তার গুনাহগুলো তার শরীর থেকে বের হয়ে যাবে, এমনকি তার নখের নিচ থেকে সেই গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যাবে। অর্থাৎ যখন আমরা ওযু করব তাহলে আমরা হাত ধৌত করার পরে আমাদের নখ বেয়ে বেয়ে পানির ফোঁটা পড়ে, ঠিক না বেঠিক? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন যে কেউ যদি ওযু করে তাহলে তার শরীর থেকে গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়, এমনকি তার হাতের নখের নিচে থেকে গুনাহগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ। প্রিয় সাথী বন্ধুগণ, তাহলে আমরা যদি গুনাহ মোচন করাতে চাই, আমরা যদি পাপমুক্ত হতে চাই, তাহলে আমাদের উচিত কি করা? ওযু করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে লা ইউহাফিজু ইল্লা মুমিন, ইমানদার ছাড়া সার্বক্ষণিক অজু অবস্থায় আর কেউ থাকে না। অর্থাৎ যে লোক সার্বক্ষণিক অজু অবস্থায় থাকে সে একজন ইমানদার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইমানের সাক্ষ্য দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য সাথী বন্ধুগণ, আমাদের চেষ্টা করা উচিত সার্বক্ষণিক অজু অবস্থায় থাকা। যখনই আমরা টয়লেট সেরে আসব, সাথে সাথে আমরা অজু করে নেব। আমরা ঘুমাতে যাব, ঘুমাতে যাওয়ার আগে অজু করে নেব। ঘুম থেকে উঠে আমরা ফ্রেশ হয়ে আমরা অজু করে নেব। যে কোনো অবস্থাতে আমরা অজু হালতে থাকব। তো এভাবে যদি আমরা অজু অবস্থায় থাকি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইমানের সাক্ষ্য দিয়েছেন যে সে হচ্ছে একজন ইমানদার। আর যে লোক আসলে সবসময় পাক পবিত্র থাকে, অজুর হালতে থাকে, এর মধ্যে কোনো সন্দেহ নাই যে তার মধ্যে ইমানের নূর রয়েছে, সে একজন ইমানদার। ইমানদার ছাড়াই কাজ করতে কেউ পারে না। এই জন্য প্রিয় বন্ধুগণ, আরব দেশের মানুষের ভিতরে এই আমলটা বেশি দেখা যায়। যখন তারা টয়লেট সেরে আসে তখনই তারা অজু করে নেয়। যখনই তারা পেশাব পায়খানা সেরে বের হলো, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় তারা অজু করে বের হয়। কিন্তু আমাদের পাক ভারত উপমহাদেশের লোকজন হয়তোবা এই আমলটার প্রতি অতটা যত্নশীল নয়। এই জন্য আমাদের উচিত যে সদা সর্বদা অজুর হালতে থাকার চেষ্টা করা। প্রিয় সাথী বন্ধুগণ, এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর ব্যাপারে আরো অনেক কথা বলেছেন যে ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিন মিন আসারিল উযু। একদিন আমার ওকে ডাকা হবে, কিয়ামতে আমার ওকে ডাকা হবে তাদের চেহারায় নূরের উজ্জ্বলতা দেখে, তাদের হাতে পায়ে নূরের উজ্জ্বলতা দেখে। অর্থাৎ দুনিয়াতে যে তারা অজু করত, সে অজুর প্রতিক্রিয়া হিসেবে কিয়ামতের দিন তাদের চেহারাগুলো জ্বলজ্বল করে জ্বলতে থাকবে, তাদের হাত পা গুলো জ্বলজ্বল করে জ্বলতে থাকবে। তো সাথী বন্ধুগণ, এভাবে করে অজুর অনেক বর্ণনা রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে বলেছেন, তাবলুগুল হিলিয়াতু হাইথুমা বালাগাল উযু, ওযুর পানি যে পর্যন্ত পৌঁছলো কিয়ামতের দিন মানুষের শরীরকে সেভাবে অলঙ্কৃত করা হবে। তো এইভাবে অনেক অজুর ফজিলত বর্ণিত হয়েছে। তো অজু করে কি বসে থাকতে হবে? অজু করে সবচেয়ে উত্তম হচ্ছে 2 রাকাত সালাত আদায় করে নেওয়া। কেউ যদি অজু করার পর 2 রাকাত সালাত আদায় করে, তাহলে তার পিছনে সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোচন করে দেবেন। তাছাড়া নামাজের সময় 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। অজুর যদি এই ফজিলত হয়, তাহলে নামাজের ফজিলত কতটুকু হতে পারে? প্রিয় বন্ধুগণ, কথা লম্বা করা প্রয়োজনে আশা করি অজুর মর্যাদা সম্পর্কে আমাদের সম্যক ধারণা অর্জিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সদা সর্বদা পাক পবিত্র অবস্থায় থাকার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমরা যেন সালাতের জন্য অজু করতে পারি এবং অজুর মর্যাদা লাভ করে আমরা আখিরাতে রব্বুল আলামিনের যে মর্যাদার কথা বর্ণিত হয়েছে সেগুলো যদি আমরা অর্জন করতে পারি এবং আমাদের গুনাহগুলোকে আমরা মোচন করে নিতে পারি, আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة الله خير الرازقين. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين يا رب العالمين. اللهم وحد صفوف المسلمين، اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين، اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. ولذكر الله أكبر وقوموا للصلاة يرحمكم الله.